Hello everyone, আমি তোমাদের সোমা, আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর এটাও তোমাদের রিকোয়েস্টের ব্লগ। বলেছিলাম যে বিয়েবাড়ির ব্লগ সমস্ত শেষ হয়ে গেছে, এবার দেবো শুধুমাত্র তোমাদের রিকোয়েস্টের ব্লগ। তো আজকে ফাইনালি আমার একটা hair প্যাক নিয়ে চলে এসেছি, আমার খুব পছন্দের একটা hair প্যাক। আর অনুষ্ঠান বাড়িতে না চুলের ওপর অনেক ধকল গেছে বুঝলে, চুল ছেড়ে ছেড়ে রাখতে হয়েছিল, কারণ শাড়ি পরলে চুল ছেড়ে না রাখলে আবার ভালো লাগে না। তো সেই কারণে স্টাইল দেখানোর জন্য আমার চুলটা একটু ড্যামেজও হয়েছে। তো সেই সমস্ত ড্যামেজকে রিকভার করার জন্য একটা হেয়ার প্যাকের খুব প্রয়োজন ছিল, তো সেই কারণে বানিয়ে ফেললাম এই হেয়ার প্যাকটা। তো যেই যেই জিনিসগুলো নিয়ে নিয়েছি, অ্যালোভেরা নিয়েছি কারি পাতা। কারি পাতাটা ভীষণ উপকারী বুঝলে চুলের জন্য। আর তুলসী পাতা নিয়েছি। তো তুলসী পাতাটা বাড়িতে যার যে তুলসী পাতা আছে সেই তুলসী পাতাই নেবে, কোনো রাম তুলসী লাগবে না সীতা তুলসী লাগবে, একেবারে এইসব জিজ্ঞাসা করবে না। আর অ্যালোভেরাটা অবশ্যই কেটে নিয়ে একটু জলে ভিজিয়ে রেখো, 5 মিনিট হলেও ভিজিয়ে রেখো, কারণ এই যে হলুদ রঙের একটা পদার্থ বেরোচ্ছে, এটা একেবারে ভালো নয় বুঝলে, এটা চুলের মধ্যে গেলে ড্যামেজ করে আবার। তো 5 মিনিট মতো ভিজিয়ে রাখার পর অ্যালোভেরাটা আমি দিয়ে দিয়েছি জলের মধ্যে ফোটাতে, ওর মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা। তো কি করব, আমি সমস্ত কিছু দিয়ে জলটাকে ফুটিয়ে নেব। আর সামান্য একটু জল দিয়েছি, ওই 1.5 কাপ মতো জল দিয়েছিলাম। এর মধ্যে তুলসী পাতা দিয়ে দিলাম, দিয়ে দেবো কারি পাতা, আর দিচ্ছি এখন চা পাতা। হ্যাঁ, এই প্যাকটা হলো চা পাতার প্যাক। তো এই প্যাকটা অনেক বেশি উপকারী এই কারণে বলছি, আমি যখন আগে শ্যাম্পু করতাম তখন চায়ের একটা লিকার বানিয়ে নিয়ে ছেঁকে নিতাম, সেটাকে শ্যাম্পু করার পরে চুলটা ধোয়ার একেবারে লাস্টে সেটা দিয়ে দিতাম চুলে, খুব বেশি উপকার করতো। তো ড্যামেজ আমার তখন হতোই না, কিন্তু এখন তো সেই সময়টা পাই না বাড়ির কাজের জন্য, তো কী আর করা যাবে। মাঝে মধ্যে একটা হেয়ার প্যাক বানিয়ে যখন সময় পাই মেখে নিই। তো দেখতে পাচ্ছ কতটুকু মানে বেঁচেছে জলটা, আর অ্যালোভেরাগুলো এখনও ডাঁটো ডাঁটোই আছে। তো এইটাকে কি করব, আমি ঠান্ডা করে নেব। চলো ঠান্ডা করার জন্য আমি মিক্সিতে দিয়ে দিয়েছিলাম, দিয়ে একেবারে ওখানেই ঠান্ডা করেছি, আলাদা বাটিতে আর রাখিনি। আর দিয়ে দিচ্ছি হাফ ফালি লেবুর রস। লেবুটা ছোটো ছোটো পিসে কেটে নিয়েছি যাতে চিপতে আমার সুবিধা হবে। দেখতে পাচ্ছ ভালো করে চিপে চিপে রসগুলোকে বার করে নিচ্ছি। লেবু দিলে কি হয়, যাদের ড্যান্ড্রফের প্রবলেম আছে তুলসী আর লেবুটা অনেক বেশি উপকার করে কিন্তু। আর আমি দিয়ে দিচ্ছি 100% পিওর কোকোনাট অয়েল।
তো সেটাকে আমি 1 চামচ মতো দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যে কোম্পানির কোকোনাট অয়েল আছে সেই কোম্পানিরই দিও, এই নয় যে এই কোম্পানি দিতে হবে সেই কোম্পানি। মোট কথা 100% পিওর কোকোনাট অয়েল হলেই হবে। আমার কাছে ছিল ফার্স্ট ক্রপের কোকোনাট অয়েল, এটা আমি অনেক দিন ধরেই ব্যবহার করছি আর ভালো দেখছি, রেজাল্টটা খারাপ নয় খুব একটা। তো এর দামটাও খুব একটা বেশি পড়েনি, আমি এটা অফারে পেয়েছিলাম সেই সময়, তাই নিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ এইটা যখন আমি পেস্ট করলাম একটু দানা দানা মতো আছে, সেই কারণে একটু ছেঁকে নিচ্ছি। আর তেজপাতাগুলো তো ভালো করে মিক্স হয় না, একটু ডাঁটো ডাঁটো থাকে, সেই কারণে আরও। তো আমি ভালো করে আগে ছেঁকে নিই, তারপর দেখাচ্ছি কতটা নোংরা বেরিয়েছে। এটা একেবারে লাস্টে যেটুকু ছিল তার নোংরাটা, বাকি পাতা আমি আগে সব ফেলে দিয়েছি নোংরাগুলো। আর পিওর যেটা বেরিয়েছে সেটাকে দেখাই। তেল চুলের মধ্যে দেওয়া অবশ্যই ভালো, কিন্তু সব সময় দেওয়া ভালো না। আমার যেমন তেল দিলে ড্যান্ড্রফের প্রবলেমটা একটু বেড়ে যায় বলে আমি তেল সব সময় hair pack, যে hair pack নয় অয়েল ম্যাসাজটা, সেটা আবার সব সময় করি না। তো মাঝে মধ্যে এরকম প্যাক বানিয়ে দিয়ে দেবে। মাঝে মধ্যে যদি প্যাক এরকম মিক্সিতে না বানাতে পারো, শুধু যে জলটা বার হচ্ছে সেটাকে ছেঁকে নেবে, সেই জলটা চুলের মধ্যে মানে শীতে করে করে স্প্রে করে দেবে কিংবা তুলোর সাহায্যে দিয়ে দেবে। তো এটাও উপকার করে, মানে সেম কাজ করে। আমি শুধু hair pack বানিয়ে মাখছি কারণ আমার চুলটা একটু বেশি ড্যামেজ হয়েছে বিয়েবাড়িতে পুরো সময়টা, তো বলতে পারো চুল ছেড়ে সমস্ত কাজ বাজ, তার উপর শাড়ি পরা, মানে মাথার উপর দিয়ে সব কিছু আমার গেছে। তবুও কী আর করবো, একটু অনুষ্ঠান বাড়ি একটু স্টাইল না দেখালে আবার হয় না। সমস্ত কিছু মাথায় রেখে চুলটার ওপর আমার অনেক অত্যাচার করে ফেলেছি। তো ফাইনালি চলো যেই যে জিনিসগুলো নিয়েছি তুলো, হ্যাঁ পুরো একটা প্যাক তুলো দেখছো, কিন্তু আছে সামান্য এইটুকু, পুরোটা ফাঁকা। আজকে একটা তুলো নিয়ে আসতে বলবো সুবর্ণকে। এটা দাম নিয়েছিল আমার 20 টাকা মতো নিয়েছিল, অনেক দিন বেশ চললো। তো একেবারে তো পুরো শেষ করতে নেই, একটুখানি রেখে দিলাম আর একটুখানি আমি নিয়ে নিলাম। তো তুলোটাকে চুবিয়ে চুবিয়ে পুরো মাথা শীতে কেটে কেটে এই যে প্যাকটা বানিয়েছি এইটাকে ভালো করে দিয়ে দেবো। তো চলো দেওয়া যাক। আর নিয়ে নিয়েছি একটা আয়না, আয়নাটাকে আগে ভালো করে মেঝের মধ্যে রেখে সেট করে নিই, কারণ আমি তো মোবাইলে দেখে দেখে কাজ করতে পারবো না, সেই কারণে আমি আয়নাটাকে এক জায়গায় রেখে সেখানে দেখে দেখেই আর কি পুরো মাথায় দেবো, ঠিক কোন কোন জায়গাগুলো বাকি রইল সেই জায়গাগুলো ভালো করে দিয়ে দেবো। আর দেখো মাথার মধ্যে দিচ্ছে আর গড়িয়ে গড়িয়ে এদিকে পড়ছে আবার। তো সেই কারণেই আমি কোলের মধ্যে একটা পুরনো নাইটি পেতে নিয়েছিলাম, কারণ এইটা যদি দাগ হয়ে যায় তাহলে অসুবিধা নেই, কিন্তু যদি ভালো গামছা কিংবা তাওয়াল কিংবা অন্য কিছু যদি এখানে পেতে রাখতাম তাহলে দাগ হয়ে গেলে অনেক বেশি মন খারাপ করতো। সে কারণে এই খারাপ নাইটিটাকেই কাজে লাগিয়ে দিয়েছি। কখনো কখনো এই পুরোনো জিনিসগুলো না অনেক বেশি কাজে দেয়, আর এইগুলোকে ফেলে দিলে পরে কিন্তু পস্তাতে হয়। সেই কারণে আমি কিছুই ফেলি না পুরোনো জিনিস। একটা মানে ওই প্যাকেট মতো আছে, বড় সড়ো প্যাকেট, তো তার মধ্যে আমি সমস্ত গুছিয়ে গুছিয়ে রেখে দিই। আর মাঝে মধ্যে কী করি যে পুরোনো বালিশের অরগুলো হয়ে যায় না, সেই পুরোনো বালিশের অরগুলোর মধ্যে আমি পুরোনো যে জামা কাপড়গুলো হয় সেইগুলো ঢুকিয়ে বালিশ মতো করে আলাদা করে রেখে দিই। ওইগুলো যখন পুরোনো জিনিস প্রয়োজন হয় ওই বালিশের অর থেকে বার করে করে আবার কাজে লাগিয়ে ফেলি। তো এইরকম করতেই থাকি আমি, একটু পাগলামি। তো তোমাদের কারোর কারোর এই জিনিসগুলো কাজে লাগলে কিংবা কেউ কেউ তোমরা এই জিনিসগুলো যদি করে থাকো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও কে কে আমার মতো এরকম পাগলামি করো। তো পুরো চুলটাতে আমি ভালো করে এই প্যাকটাকে লাগিয়ে ফেলছি। অনেকটা বেশি সময় লাগছিল আর ভাবলাম পুরো ভিডিওটা তো শেয়ার করতে হবে তোমাদের সাথে, সেই কারণে একটু স্পিডটা বাড়িয়ে দিলাম। চলো দেখে নাও। শ্যাম্পু করতে করতে হয়ে গিয়েছিল বিকেল 4টে বেজে গিয়েছিল, আর এখানটা 4টে বাজা মানে পুরো অন্ধকার অন্ধকার নেমে এসছে। তো আমি কি করেছি, শ্যাম্পু ট্যাম্পু করে একেবারে ঘরে লাইট জ্বালিয়ে নিয়েছি। আর আজকে একটু ঠান্ডা লাগারও ভয় আছে, একটা ওষুধও খেয়ে নিয়েছি তারও আগে। তো একটু মাথা ফাথা ধরে যায় বুঝলে, এই যে বিকেলের দিকে যদি শ্যাম্পু করি তাহলে একটু মাথা ধরার প্রবলেমটা আমার বেড়ে যায়। তো কী আর করা যাবে, আজকে কোনো অপশান ছিল না। আর প্যাকটা লাগানোর পর একটু কাজবাজ করছিলাম, তার মধ্যে প্যাকটা লাগিয়ে ঘুমিয়েও পড়েছিলাম, তো সেই কারণে আরও একটু দেরি হয়ে গেল। আর এই যে দেখছো হেয়ার ড্রায়ারটা, এটা আমার ভাইয়ের। তো ও একটা কিনেছে, আমার একটা ছিল, ওটাকে দেখে ও বললো তাহলে তুই তো চলে যাবি, তখন তোর ওইটা কাজে লাগবে, তো আমার একটা লাগবে। তো ও দেখছি আমারটা ছোটো, ও একটু বড় দেখে কিনে এনেছে। তো ওরটাকে এখন আমি নিয়ে চলে এসেছি, কারণ আমারটা আছে আমার খাটের তলায়, মানে আমার যে চৌকিটা যেখানটা ঘুমাই সেই বেডের তলায় আছে। আর সেখানটা ঢুকতে গেলে এখন আমার চুলটা মাটিতে লটর পটর হয়ে যাবে, সেই কারণে আমি কি করেছি, ওরটা উপরে রাখা ছিল বলে ওর ঘর থেকে নিয়ে চলে এসেছি। তো চলো ওরটা দিয়ে একটু হেয়ার ড্রায়ার দিয়ে ভালো করে চুলটাকে শুকিয়ে নিই। এমনিতে আমি চুলে কিন্তু খুব একটাকে আমি হেয়ার ড্রায়ার ব্যবহারই করি না, বর্ষাকালে মাঝে মধ্যে ব্যবহার করি, বছরে হয়তো এক দুবার। কিন্তু আজকে কোনো অপশান নেই, আজকে কী আর করবো, বিকাল হয়ে গেছে, এখন রোদও পাবো না, তাই হেয়ার ড্রায়ারটা ব্যবহার করা।
চুলটা প্রায় শুকিয়ে এসেছে। তো এই সময় আমার চুলগুলো বারবার শুধু মুখের মধ্যে আসছিল, মধ্যে দিয়েছি মুখের মধ্যে একবার হাওয়া দিয়ে, গরম হাওয়া নে, কত গরম হাওয়া খাবি। আর বেশ একটু ঠান্ডা ঠান্ডাও পড়েছে বুঝলে আমাদের এধারে। আর চুলটা যতক্ষণ ছাড়া আছে ততক্ষণ গায়ে কিছু দিতেও পারছে না, চাদর টাদর। তো তাড়াহুড়ো করছি এখন চুলটাকে শুকাতে। আর তোমাদের সাথেও দেখা করছি আমি পরবর্তী ব্লগে। সবাই খুব ভালো থেকো, আর ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানিও।